মানে আগে সিটের দাম কম ছিল, হ্যাঁ, তা আমাদের মজুরি বেশি ছিল, বুঝছে? হ্যাঁ, এখন মানে সিটের দাম বাড়ে গেছে, তো আমাদের মজুরি কমাই গেছে। হ্যাঁ, আমাদের যদি মহাজন উপরে জুলুম করি তো কাজ তো দিতে পারবে না, আমরা তো কাজ করে খাইতে হবে, বুঝছেন? হ্যাঁ, তো এই জন্য মানে আগে যেরকম বিক্রি ছিল ওইরকম বিক্রি এখন নাই। এখন কেন যে প্লাস্টিকের গমলা টমলা বালতি উল্টি বাইর হয়ে গেছে, তো ড্রাম বার হয়ে গেছে, এই জন্য মানে আমাদের বিক্রি কমাই গেছে।
পঁচিশ তিরিশ বছর ধরে এই কাজের সাথে জড়িত আছি। তো আগে যেভাবে আমরা কাজ করতাম, কাজ পাইতাম বা কাজ করে যেভাবে চলতাম ফিরতাম, ভালোই চলতাম। বর্তমানে কিন্তু খুবই কঠিন। কারণটা হলো সব জিনিসের দাম বাড়ছে, বা দাম বাড়ার কারণে আমাদের কাজের চাপও কমে গেছে প্রায়। আর আগে টিনের এইগুলা ট্রাঙ্ক, বড় বড় বাক্সগুলা অনেক বেশি বানাইতাম। এখন দেখা যাচ্ছে ওই যে আপনার প্লাস্টিকের জিনিস বের হয়েছে, ওই যে ওয়ার্ড্রপ বের হয়েছে, আলমারি বের হয়েছে, তারপরে ছোট ছোট রেক টেক এইগুলো বের হয়েছে। এটার কারণে আমাদের ট্রাঙ্ক এখনও বানানো খুব কম হয়। তাই আমাদের এখন বর্তমানে সাংসারিক অবস্থা খুবই খারাপ। আগে যেভাবে ভালো চলতো এখন চলি না।
আমরা সিটের সব ধরনের মালামাল তৈরি করি। আগে এইসব মালের যেরকম চাহিদা ছিল বর্তমানে সেরকম চাহিদা নাই। যেহেতু আমাদের মালের পাশাপাশি অবিকল মাল প্লাস্টিক তৈরি করতেছে, প্লাস্টিক বাজারজাত করতেছে, আমরা পারতেছি না। সিটের দাম বেশি। তারপর আগে যতগুলা কারিগর আমাদের এখানে কাজ করতো বর্তমানে ততগুলা কারিগর নাই। এখন আমরা মহাজন হয়ে আমরাই এখন নিজেরাই কারিগর সেজে মাল তৈরি করতেছি। আর আমরা এই যে পানির ঝর্ণা তৈরি করি, তেল তোলা পাইপ তৈরি করি, তারপর তেল রাখার টিন তৈরি করি, ফ্যানেল তৈরি করি। তারপরে এর বাইরেও অনেক ধরনের মাল আছে যেগুলা শীটের মাল, সেগুলাও পর্যন্ত আমরা তৈরি করি। কিন্তু এখন ওই প্লাস্টিকের বাজারজাতের কারণে আমরা আর আগের মতো আমাদের ব্যবসা নাই। সিটেরও দাম আগের থেকে তুলনামূলকভাবে বাড়তি। আগে আমরা এগুলা সিট কিনতাম তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা। এখন এগুলা সিটই আমাদেরকে কেনা লাগে একশো বিশ টাকা, তিরিশ টাকা, দেড়শো টাকা, একশো ষাট টাকা কেজি পর্যন্ত আমাদেরকে কেনা লাগে। না, আগের মতো আমাদের পোষায় না। আমাদের যে লাভের অংশ ছিল সেই লাভের অংশটা এখন দশ ভাগে এক ভাগে নামে আমাদের।
মানে এখন বর্তমানে প্লেন সিটের জিনিসগুলা টাইসের বাড়ি হয়ে যায়, আমাদের প্লেন সিটের মালগুলোর চাহিদা কমে যাচ্ছে। আপনার প্রত্যেকটা সুটকেস, কি বুঝছেন, বালতি, এগুলা প্লাস্টিক বাইর হয়ে যায়, আমাদের লোহার জিনিসগুলোর চাহিদা একটু কমে আসতেছে। আমাদের এমন এক সময় ছিল, আজ থেকে দুই চার পাঁচ বছর আগে সাত আটটা কারিগর আমরা চালাইতাম, কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে দুইটা তিনটা কারিগর চালানো খুব কঠিন। বর্তমানে এখন দুই তিন মাস থেকে অফ সিজন যাচ্ছে, তা দেখা যাচ্ছে আমাদের এখন সেলপাতি খুব কম।
মানে খালি সময় পার হচ্ছে, কি বুঝছেন। এখন এমনি প্লাস্টিকের ওয়ার্ড্রোবগুলো বাইর হয়ে গেছে, অটোবিলে অনেকগুলো মাল বাইর হয়ে গেছে, আমাদের টিনের চাহিদা একটু কমে গেছে।
বিসিকের মূল কাজটাই মূলত হচ্ছে শিল্পের উন্নয়ন সম্প্রসারণ। এক্ষেত্রে আমরা যে কাজটা করে থাকি মূলত উদ্যোক্তা উন্নয়ন, উদ্যোক্তা সৃষ্টি, উদ্যোক্তার তাদের সম্প্রসারণ। নীলফামারীর সদর থেকে শুরু করে বিভিন্ন উপজেলায় ছোট ছোট অনেক উদ্যোক্তায় উদ্যোক্তা থেকে আমরা সহযোগিতা করে থাকি। যেমন হলো ছোট ছোট কোনো কিছু তৈরি করা, আর আপনারা যেটা বলছেন যে ছোট টিন বা পুরাতন টিন অ্যালুমিনিয়াম দিয়ে যারা কাজ করতো, বিভিন্ন ধরনের বাস্কেট, ঝুড়ি থেকে শুরু করে ইত্যাদি, আর পারিবারিক আসবাবপত্র বিভিন্ন তৈরি করতো এবং প্রকৌশল টাইপের কিছু তৈরি করতো, তারা অনেকেই এখন হচ্ছে প্লাস্টিকের কারণে, প্লাস্টিক পণ্যের কারণে অনেকের এই সমস্যা দেখা দিয়েছে এবং অনেকেই এই কাজ ছেড়ে দিতে যাচ্ছে। তবে আমরা তাদেরকে প্রমোট করতেছি এবং এটাও করতেছি যে তাই বলে একেবারে এই পণ্যের প্রয়োজনীয়তা একেবারে ফুরে যায়নি, এই পণ্যের এই পণ্যের চাহিদা রয়েছে এবং পণ্যটাকে তো ভ্যারাইটিস করতে হবে, পণ্যটাকে যুগের উপযোগী করতে হবে। এক্ষেত্রে আমরা তাদেরকে কিছু প্রশিক্ষণও দেই, তাছাড়া যেটা দেই তাদেরকে আমরা ছোটোখাটো ঋণও দিয়ে থাকি। তারা যদি সার্ভ করতে চায় তাহলে বিসিক থেকে তারা ঋণও নিতে পারে। আরও যেটা করতে পারে, আমরা মার্কেটিংয়েরও কিছু লিঙ্ক করে দিয়ে থাকি তাদেরকে, সেই সহযোগিতাও যেটা, এটা যেহেতু একটা পরোক্ষ সহযোগিতা, সেটাও আমরা করে থাকি। তারা যদি চায় বিসিক থেকে সেই।